হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি Titan seven এর গোমর ফাঁস করে দিব। হ্যাঁ, অনেকেই অনলাইন অনলাইন অফলাইন থেকে নিতে আছে।
ভাই কি গোমরটা ফাঁস করবেন ভাই?
হ্যাঁ, Titan seven এর হুবহু দেখতে, কোনো ধরার কোনো ওয়ে নাই।
ভাই এটা কিভাবে বুঝবো যে এক নাম্বার না দুই নাম্বার?
দেখেন ধরার কোনো ওয়ে নাই। এই যে এটাও স্ক্রিন করলে হবে, এটাও স্ক্রিন করলে হবে, কিন্তু জাস্ট এই যে আমি কয়েকটা ইয়া দেখিয়ে দিব যে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ খোদাই থাকবে। হ্যাঁ, এই লেখাটা দেখেন সম্পূর্ণ খোদাই থাকবে, অরিজিনালটা একদম একশো পার্সেন্ট অরিজিনাল।
ভাই এটা কি অরিজিনাল? এটা কি অরিজিনাল?
এটা এটা খোদাই থাকবে।
এটা কি অরিজিনাল? আর কপিটা একটু দেন, কপিটার মধ্যে
আর কপিটা কিন্তু সেম, সবকিছু সেম, লোগো টোগো যা আছে সব সেম, স্ক্রিনারও থাকবে, কিন্তু এদিকে খোদাই লেখা থাকবে না, হ্যাঁ, কোড নাম্বারটা থাকবে না।
বলেন কি ভাই?
এটা হচ্ছে আজকে গোমর ফাঁস, অরিজিনালটা হচ্ছে খোদাই থাকবে, খোদাই খোদাই লেখা, আর কপিটা হচ্ছে খোদাই থাকবে না। তো তারপরে এই যে এদিকেও তফাৎ আছে, দেখেন অরিজিনালটা কিন্তু কালো থাকবে, আর এই যে কপিটা এটা থাকবে লালটা। হ্যাঁ, কালোটা এবার আসছে কালোটা। তো যারাই নিবেন,
ভাই অনলাইনে তো অনলাইনে তো সবাই তো কপিটাই তাহলে সেল করতেছে।
হ্যাঁ অনলাইন অফলাইনে যে দিক থেকেই নেন দেখে নিবেন, দেখে নিবেন, বিশেষ করে দেখে নিবেন। যারা নিয়ে ফেলছেন নিছেন তো, কিন্তু যারা নতুন করে নিবেন দেখে নিবেন। হ্যাঁ, আর আমরা হচ্ছে এই কপিটা কিন্তু সেল করি না, কপিটা সেল করি না টোটালি। এটা কাস্টমারকে শুধু বুঝ দেওয়ার জন্য, বুঝানোর জন্য আমরা কপিটা আনছি। কপিটা কিন্তু টোটালি আমরা সেল করি না। হ্যাঁ, কপিটা এই যে অরিজিনালটা, অরিজিনালটা কিন্তু লেখা থাকবে পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া যাবে, পঁয়ত্রিশ পর্যন্ত একদম খোদাই করা লেখা থাকবে।
অরিজিনালটা কি একদম খোদাই করা থাকে?
Titan seven অরিজিনালটা খোদাই করা লেখা থাকবে, খুবই প্রিমিয়াম। আর এটা কিন্তু একদম বত্রিশ থেকে পঁয়ত্রিশ এলবিএস দেওয়া যাবে, ফুল প্রেসার দিবেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, খুবই আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল Titan seven অরিজিনালটা।
আর এটা এটা
আমরা কিন্তু কপিটা বেচি না, আগেই বললাম কপিটা সেল করি না। তারপরেও যদি কেউ নেয় একদম কমিয়ে দেওয়া যাবে। কপিটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা কপিটা, যেদিক থেকে নেবেন আঠারোশো টাকা। আর হচ্ছে আপনি যদি অরিজিনাল